হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনারা আমাদের সাথে যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন মডেলের তিন মাথার অটো রাইস মিল বাংলাদেশের সবচেয়ে পপুলার সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো তার ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন তো মেশিনের ডিটেলস আপনাদের মাঝে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সাথে পরিচিত আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতেছি আজকে আমরা দেখবো হচ্ছে তিন মা হ্যাঁ অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন ম্যাজিক মেশিন তিন মাথা অটো রাইস মিল এই মেশিনটার ডিটেইলসটা সম্পর্কে বলবেন এটা কি আপনাদের আপডেট মডেল নতুন মেশিন এটা আছে আমাদের 2025 এর মার্চ মাসে এটা আমাদের নতুন মডেলটা আসছে আচ্ছা 2025 সালে বাইরা এই মেশিনটা চায়না থেকে নিয়ে আসছে আচ্ছা এই মেশিনটার আমরা একটু ডেসক্রিপশনটা কাস্টমারদের দেখাই দেই এই যে এখানে দেওয়া আছে দেখেন ভিউয়ার্স এই যে একদম ডিটেইলস এখানে দেওয়া আছে মেশিনের এই যে 2025 সালের তিন মাস জি 6N350 পাওয়ার ক্যাপাসিটি বাংলাদেশে একমাত্র আরেকটা কথা বিহর্স আপনাদের উদ্দেশ্যে বলি সারা বাংলাদেশে একমাত্র আমরাই আপনাদের দিচ্ছি সাড়ে পাঁচ গোড়া মোটর এই মোটরটা কি ভাই কভার অ্যালুমিনিয়ামের এটা কভার হান্ড্রেড পার্সেন্ট কভার হয় তাই না দেখতে পাচ্ছেন বিহর্স এই মেশিনটার ওই মোটরটার ওয়েট আছে প্রায় উনচল্লিশ কেজি থেকে উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম তো এই আগে সাধারণত আগের যে মডেলগুলো ছিল যে ছোটো ছোটো যে রাইস মিলগুলো এই মেশিনের মোটর ছিল আপনার তিরিশ কেজি ছত্রিশ কেজি ছত্রিশ কেজি

এখন শুকনো চাল করতে পারবেন ভেজা চাল শুকনো চাল দানাদার খাবার করতে পারবেন দানাদার খাবার বা চাইলে বেশনও করা যাবে জি এটা হচ্ছে গ্রাইন্ডার গ্রাইন্ডার এটা তো যেটা আপনি মশলা জাতীয় জিনিস যা পাউডার করা দরকার মশলা সফট যা পাউডার হবে সব করতে পারবেন গ্রাইন্ডারে হ্যাঁ 10 ইঞ্চি গ্রাইন্ডার তো কেউ যদি চায় আমি ভাই এই দুইটা বড় নিব গ্রাইন্ডার ছোট নিব তাই নিতে পারবে 8 ইঞ্চি গ্রাইন্ডার নিতে পারবে হ্যাঁ 8 ইঞ্চি 7 ইঞ্চি চাইলে আপনারা দিতে পারবেন ছোট সাইজের তো এখানে আপনার এই মেশিনটার দামটা আপ ডাউন হয় সাধারণত এই তিন মাথায় ছোট হয় যেমন এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন এখানে এই মেশিনটা হচ্ছে ছোট ডানের হুপার ছোট এটা এই যে শীতের তারপরে গ্রাইন্ডার ছোট মোটর অনেক কম প্রোডাকশনও কম তো এই তিন মাথা মেশিনটা যদি কেউ বাজার থেকে নেন ষাট পঁয়ষট্টি ভাবেন কিন্তু যখনই আপনারা বড় ক্যাপাসিটিতে যাবেন তখন এই যে এই ধরনের যে আপনারা ইয়াটা আছে যে দশ ইঞ্চি গ্রাইন্ডার বা বিগ ক্যাপাসিটির যে মেশিন এই মেশিনগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই প্রাইস বাড়াইতে হবে বাড়াই মেশিনগুলো নিবেন কারণ ভালো মেশিন না নিলে বিজনেসটা আপনারা ভালোভাবে করতে পারবেন না আপনাদের সুবিধার্থে এখানে দুইটা মেশিনের ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সব ধরনের কোয়ালিটির মোটর এখানে ডিসপ্লেতে আছে বাট মোটর সবগুলাই কফারের কিন্তু বড় ছোট আছে এগুলো অবশ্যই বুঝে নিতে হবে কারণ এবং বাইদের সাথে ভাই এই মেশিনটা অর্ডার সিস্টেমটা একটু বলবেন এই মেশিন অর্ডার সিস্টেম আপনি হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করলে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলার সদর পর্যায়ে পৌঁছাই দেব সদর পর্যায়ে চান যে অবশেষে ভিজিট করে নেবেন কোনো সমস্যা নাই আমাদের ঢাকাতে আউটলেট আছে আমাদের বগুড়াতে আউটলেট আছে দুই আউটলেট এর একটাতে আসলেই হবে আমাদের ঢাকাতে হচ্ছে হজর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নর্দারপাড়া পাড়া বৈশাখীর মোড় আর বগুড়া হচ্ছে সাজাপুর ফোর মাদ্রাসা মার্কেট বগুড়া অনেকে চেনেন না যে কোন জায়গায় আসতে হবে আপনি হচ্ছে মাজিরা ক্যান্টনমেন্ট থেকে বা হচ্ছে আপনি বনানী থেকে আসতে পারবেন

এই মেশিনগুলো অর্ডার করবে আর আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আমরা এখন বলবো না আপনাদের কি কি ফ্রি দিচ্ছি কিন্তু 7 থেকে 8000 টাকা সমমূল্য মানে আপনাদের পার্স আপনারা ফ্রি স্পেয়ার পার্স পেলে আপনারা ফ্রি পেয়ে যাবেন জি তো ভিউয়ার্স ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম